Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। সকল নতুন বন্ধু পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, উপরে চলে এসেছি সন্ধে দিতে। তো দেখো সন্ধ্যাবেলায় তো আমি ফুলগুলো কুড়িয়ে রাখি, মানে যে ফুলগুলো নেতিয়ে যায় সেই ফুলগুলো আমি তুলে রাখি সকালবেলা, তাহলে একটু ঝামেলা কম হয়। আসলে সকালবেলা কাজের চাপটা বেশি থাকে, তো তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়। তো সেই সময় যদি এই ফুলগুলো থেকে যায় না, তা ফুলগুলো তুলতেও অনেকটা টাইম লাগে। তো সেই জন্য আমি সন্ধ্যাবেলা তুলে রাখি, কোনো কোনো দিন আবার তুলিও না। তো বন্ধুরা, কতদিন তো পুজো দিইনি, বাড়িতে ছিলাম না, মা পুজো দিয়েছে, মা ছিল। তো পুজো দেওয়ার সময় আসলে না, সকালবেলা হলেই মনে হতো যেন ঠাকুরকে পুজো দিইনি, কেমন একটা লাগতো, কেমন একটা মন খারাপ মন খারাপ লাগতো। তো এই 2-3 দিন পুজো দিয়ে আবার সেটা ঠিক হয়ে গেছে। তোমাদের এরকম ফিলিংস হয়? তাহলে হলে আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো চলে এসেছি ঘরে। তো ঘরে তো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চেঞ্জ করে নিয়ে এবার ফার্নিচারগুলো মোছা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এখানে গীতার কথা ও শ্রীকৃষ্ণের কথাও দুটো একটা আমি বলবো, তো তোমাদের ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। একজন বন্ধু বলছিল যে আমি নাইটি বা শাড়ি পরি না কেন, তো আজকে না তো নাইটি পরেই কাজ করছি, কিন্তু আমার খুব অসুবিধা হচ্ছে নাইটি পরে ওড়না নিয়ে কাজ করতে। তো যাই হোক, আজকে কাজটা করেই নিই। খাট তো মোছা হয়ে যাচ্ছে, খাট মোছা হয়ে গেলে বাকি ফার্নিচারগুলোও মুছে নেব। আজকে না ভেবেছিলাম যে জানলার গ্রিলগুলো মুছে নেব, কিন্তু হবে না, সেটা চারিদিক এখনও ছড়ানো আছে, তো সেগুলো সব পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। এদিকে দেখো শোকেসের ওপরে অনেক ধুলো পড়েছে, ঝড় হয়েছিল আর এক সপ্তাহখানিক ফার্নিচার মোছা হয়নি। কাল তো ওই ঘর আর ডাইনিংটা পরিষ্কার করেছি, আজকে আবার এই ঘরে, তো এই ঘর সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। কোথাও যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়তে হয়, তো বাড়ি এসে দেখি যে এখানে ধুলো ওখানে ধুলো, সেই ধুলোগুলো পরিষ্কার করে মুছতে হয় আবার, না হলে ভালো লাগে না। আর নোংরাও হয়ে থাকলে একদম বিচ্ছিরি লাগে।
এই রাধাকৃষ্ণটা না ভাবছি দেয়ালে টানিয়ে রাখবো, কিন্তু হচ্ছে না। কত কিছু কেনাকাটার বাকি আছে, কত কাজ বাকি আছে ঘরের, কিন্তু কিছুই হচ্ছে না। তার মাঝখানে আবার আমরা ঘুরতেও চলে গেলাম। তো দেখো বন্ধুরা, মেয়ের জামা দুটো রয়েছে, এই দুটো জামা তোলা হয়নি, অর্ধেকের বেশি আলমারিতে তোলা হয়ে গেছে। তো দুটো জামা আর দুটো কুর্তি, এই চারটে জিনিস তোলা বাকি আছে। কুর্তি দুটো কালকে ট্রলি থেকে বার করলাম না, তো দুটো কাচা হয়নি এখনও, একবেলা পরেছি, কিন্তু তবুও কেচে তো তুলে রাখতে হবে। তো বন্ধুরা দেখো, এবার হাত দিয়েছি ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিলের অবস্থা দেখো কি হয়ে আছে। পারফিউম, পাউডার, দুটো তেলের বোতল, ময়শ্চারাইজার, তারপরে ফটো ফ্রেম, সমস্ত কিছু চারিদিক সব ছড়ানো ছিটানো। ড্রেসিং টেবিলে সাজিয়ে রেখেছিলাম ময়শ্চারাইজার, তেল, সানস্ক্রিন, এগুলো আবার সরিয়ে দিয়ে আবার খালি করে দেবো, তাহলে আবার কিছুদিন খালি দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। তোমরা কমেন্ট করলে আমি খুবই আনন্দিত হই। তোমাদের কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে আর উত্তর দিতেও খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখো, ড্রেসিং টেবিলে ছোটো সেফটি পিন, ক্লিপ, ঘড়ি, ছোটো তেলের বোতল, কত কিছু সব ছিল, সব খালি করে মুছে পরিষ্কার করে রাখছি। ড্রেসিং টেবিলে না বেশি কিছু রাখবো না, একটা ময়শ্চারাইজার, সানস্ক্রিন, চিরুনি, ক্লিপ, এইটুকু জিনিসই রাখবো, আর ফটো ফ্রেমটা রেখে সাজিয়ে রাখবো। বেশি কিছু রাখলে এটা ওটা সাইডে জায়গায় রাখা হয় না, তখনই সব ওলট পালট হয়ে যায়। তো দেখো চলে এসেছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে গণেশের টুলটা ভালো করে মুছে নিচ্ছি, প্রচুর ধুলো আছে, তো ভালো করে না মুছে নিলে হবে না, তাই চেপে চেপে ভালো করে মুছে নিচ্ছি। কালকে তো সোফা মুছেছি, ফ্রিজ মুছেছি, আজকে আর সোফা আর ফ্রিজ মুছবো না। তো ডাইনিং টেবিলের চেয়ারগুলো আর ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নেব। শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফলতা এসেছে নিজেকে চর্চা করে। কৃষ্ণ ছাড়া আর কাউকে বিশ্বাস করো না, মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণের উপরেই রাখো। আমরা সবাইকে বিশ্বাস করি, নিজেকে বিশ্বাস করি, কিন্তু ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে পারি না, বিশ্বাস হারিয়ে ফেলি। তো সেই জন্যই বলেছে শুধু কৃষ্ণের উপর বিশ্বাস রাখো, একমাত্র তিনিই সত্য, তিনি সর্ববস্তুতে আছেন, তাই তার উপর বিশ্বাস রাখাটাই বুদ্ধিমতির কাজ বা বুদ্ধিমানের কাজ।
তো বন্ধুরা দেখো, আমার Ghrer kaj তো প্রায় শেষ হয়ে এলো, সব গোছানো হয়ে গেছে। এবার ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে ডাইনিং ঝাড় দিয়ে নেব। আজকে না আবার বলেছে রাতে লুচি করতে, তো লুচি করব। শুধু লুচি করলেই হবে, ভাত আছে, মাংস আছে, তরকারি আছে, তো শুধু লুচি করব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি ময়দা মেখে নেব। ময়দা মেখে তারপর রেখে দেবো খানিকক্ষণ, আধ ঘন্টা মতো, তারপর লুচি করব। তো বন্ধুরা, ময়দা মাখাটা তোমাদের সাথে শেয়ার করছি না। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার কাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা।